বাইরে ভাই, ফেসবুক এখন monetization বন্ধ করে দিছে। আগে ইনস্টিমেটসে গেলে 5000 ফলোয়ার আর 60,000 মিনিট ওয়াচ টাইম দেখা যেত, সেটা এখন দেখা যায় না। বাইরে ভাই, এতে টেনশন করার কিচ্ছু নাই। ফেসবুক এখন নতুন আপডেট নিয়ে এসেছে। প্রথমে বলি, এতে কি কোনো সমস্যা হবে? না ভাই, এতে কোনো সমস্যাই হবে না। ফেসবুকে এখন আগের মতো 60,000 মিনিট ওয়াচ টাইম আর 5000 ফলোয়ারের কোনো দরকার নাই। যদি আপনার কন্টেন্ট ভালো হয়, আপনার কন্টেন্টের মান ভালো রাখেন, ভিডিওতে কোনো প্রকার কপিরাইট, কোনো প্রকার ইস্যু না থাকে, তাহলে ফেসবুক নিজে থেকেই আপনাকে monetization দিয়ে দেবে। প্রথমে আপনি চেক করুন আপনার চ্যানেলে কি আদৌ monetization পাবেন কি পাবেন না। সেটা চেক করার জন্য নিচে থ্রি ডটসে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করুন। সেখানে আসার পর আপনার পেজের নামে একটা ক্লিক করুন। তারপর পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করুন। এখানে যদি রিকমেন্ডেবল লেখা থাকে তার মানে আপনার চ্যানেল থেকে monetization পাবেন। তারপর এখান থেকে বেরিয়ে নিচে একটু স্ক্রল করে আসুন। এখান থেকে সি অলে ক্লিক করুন। মানে নিচে যে অপশনগুলো আছে star, ads on reels, bonus, instrument, সেগুলো সব ফেসবুক থেকে আপনাকে আনলক করে দিবে। আপনার monetization চালু করতে পারবেন আর ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটা আপনার উপকার আসলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে ফলো করে দিবেন।